ইসরায়েলের দক্ষিণাঞ্চলে ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাসের হামলা এবং গাজায় ইসরায়েলের পাল্টা হামলার এক বছর পূর্তি ছিল গতকাল সোমবার। গত বছরের 7 অক্টোবর দুই পক্ষের মধ্যে শুরু হওয়া এই যুদ্ধ এখনও চলছে, এমনকি বিস্তৃত হয়েছে লেবানন সহ আরও কয়েকটি ফ্রন্টে। গত বছরের 7 অক্টোবর ইসরায়েলের দক্ষিণ সীমান্তবর্তী এলাকায় নজিরবিহীন হামলা চালিয়ে 300 সেনাসহ প্রায় 1200 জনকে হত্যা করে হামাস যোদ্ধারা। গাজায় বন্দী করে নিয়ে আসে প্রায় 250 জনকে। হামাসের হামলার জবাবে ওই দিন থেকেই অবরুদ্ধ গাজায় নির্বিচারে হামলা শুরু করে ইসরায়েল। 23 লাখ বাসিন্দার এই উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় এক বছরে নিহত হয়েছেন অন্তত 41,870 জন। জনসংখ্যার হিসেবে গাজার প্রতি 55 জনের একজনকে হত্যা করেছে ইসরায়েল। ইসরায়েলের নির্বিচারে হামলায় নিহত ব্যক্তিদের 69 ভাগই নারী ও শিশু। ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত ব্যক্তিদের মধ্যে নারী ও শিশু 28,102 জন, শিশু 16,756 জন আর নারী 11,346 জন। এই এক বছরে ইসরায়েলের হামলায় আহত হয়েছেন অন্তত 97,166 ফিলিস্তিনি। গাজার মোট জনসংখ্যার হিসেবে ইসরায়েলের হামলায় প্রতি 23 জনের একজন আহত হয়েছেন। তবে হতাহতের প্রকৃত সংখ্যা আরও বেশি বলে মনে করা হচ্ছে, কারণ শুধু হাসপাতালে আসা হতাহত ব্যক্তিদের ভিত্তিতেই গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য দিয়েছে। ইসরায়েলি বাহিনীর বিরামহীন হামলার কারণে যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ায় অনেক মরদেহ হাসপাতাল পর্যন্ত আসেনি। গত এক বছরে গাজা উপত্যকায় 40,000-এর বেশি স্থাপনা লক্ষ্য করে বোমা হামলা চালানোর কথা জানিয়েছে ইসরায়েল। তাদের দাবি, একই সময়ে 4700 সুড়ঙ্গ ধ্বংস করা হয়েছে।